সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মঙ্গোলিয়া দেশ সম্পর্কে, মঙ্গোলিয়ার বেতন কত হয়ে থাকে, মঙ্গোলিয়ার ভিসার দাম কত। আজকের এই দুইটি টপিক নিয়ে আপনাদের ভিতরে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আপনার দেখা যাচ্ছে আপনি আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে করে মঙ্গোলিয়া দেশ সম্পর্কে নতুন নতুন তথ্য এবং নতুন নতুন আপডেট পৌঁছে যায় আপনাদের কাছে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনা শুরু করা যাক। মঙ্গোলিয়া এশিয়ার উত্তর অংশের অবস্থিত একটি স্থল বৈশিষ্ট্যের দেশ, যার উত্তরে রাশিয়া এবং দক্ষিণে চীন। তো মঙ্গোলিয়ার রাজধানীর নাম হচ্ছে উলানবাটার। বিশাল প্রাকৃতিক প্রান্তর, ঐতিহাসিক কুলখান সাম্রাজ্যের উত্তরাধিকারী এবং খনিজ সম্পদে সমৃদ্ধ এই দেশটি। বর্তমান সময়ে বৈধভাবে কাজ বা পড়াশোনার জন্য অনেকেই এই দেশের নাগরিকের আকর্ষণ কেন্দ্র। বাংলাদেশ থেকে কিন্তু মঙ্গোলিয়াতে যাওয়ার উপায় কি? মঙ্গোলিয়া যেতে হলে অবশ্যই বৈধ ভিসা প্রাপ্তি আবশ্যক এবং দেশের নাগরিকের জন্য বিভিন্ন ধরনের ভিসা প্রযোজ্য, যেমন work permit visa, student visa, ব্যবসায়িক visa, tourist visa, conference visa, পরিবার সংযুক্তকরণ ভিসা। মঙ্গোলিয়ার বেতন কত? মঙ্গোলিয়াতে আপনার বেতন সাধারণত কাজের ধরন এবং দক্ষতা ওর উপরে নির্ভর করে। সাধারণ শ্রমিকের বেতন 600 থেকে 800 ডলার এবং আপনার বাংলাদেশ টাকায় দেখা যাচ্ছে 70 থেকে 95 হাজার টাকা। দক্ষ শ্রমিকের বেতন আপনার 1000 থেকে 1200 মার্কিন ডলার বা তারও বেশি, প্রায় বাংলাদেশি টাকায় 1,20,000 টাকা প্লাস। তো প্রফেশনাল দেশদের জন্য আপনার 1500 থেকে মার্কিন ডলার বা তারও বেশি হয়ে থাকে। তো ভিসা বা যাতায়াতের ব্যয় মঙ্গোলিয়াতে ভ্রমণের যাওয়ার নির্ভর করে আপনার ভিসার ধরন এবং ব্যবস্থার উপরে। সরকারি আপনার উপায়ে যদি আপনি সুযোগ থাকে তাহলে দেখা যাচ্ছে ভিসা খরচ আনুমানিক আপনার 4 লক্ষ থেকে 5 লক্ষ টাকা হয়ে থাকে। সম্পূর্ণ খরচ দেখা যাচ্ছে আনুমানিক 6 থেকে 7 লক্ষ টাকা হয় এবং বেসরকারি উপায়ে গেলে দেখা যাচ্ছে ভিসার খরচ আনুমানিক 5 থেকে 6 লক্ষ টাকা হয়ে থাকে। সম্পূর্ণ খরচ আপনার 8 থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। ভ্রমণের সময় আপনার কালি বাংলাদেশ থেকে মঙ্গোলিয়ার রাজধানী উলানবাটার পৌঁছাতে সাধারণত 16 থেকে 24 ঘন্টা সময় লাগে। বেশিরভাগ ফ্লাইটে আপনার দুইটি ট্রানজিট, ঢাকা দুবাইয়ের মাস্কট উলানবাটার বা ইস্তাম্বুল সিওল উলানবাটার থেকেও দূরে।
মঙ্গোলিয়া মুদ্রার নাম কি? মঙ্গোলিয়া মুদ্রার নাম হচ্ছে তুগরিক। তো মঙ্গোলিয়াতে বাংলাদেশের দ্রুত বাস। বর্তমানে মঙ্গোলিয়াতে বাংলাদেশের স্থায়ী দ্রুত বাস নাই। সংশ্লিষ্ট কনসুলার কার্যক্রম পরিচালনা করে বাংলাদেশের দ্রুত বাস বেজিং হচ্ছে চীন। কিছু সতর্কতা আপনাকে জানিয়ে দিয়ে, মঙ্গোলিয়াতে কাজের ভিসার ক্ষেত্রে আপনার ভুয়া এজেন্সি কাজের প্রলোভনে প্রতারণা কিন্তু পড়ছে। কোনোভাবে দালাল বা যাচাইবিহীন এজেন্সির মাধ্যমে আবেদন করবেন না। সর্বদা সরকারি বিশ্বস্ত ভিসা এবং কনসালটেন্সির মাধ্যমে সাহায্য নিন। তো বন্ধুরা, আজকের আপডেট কি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকেন, যাতে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, এখানে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।